আমার খালা প্রায়ই কুফরি কথা বলে এবং জিহাদ মানে মনে করে জঙ্গি এবং অনুমতি ছাড়া একাধিক বিয়ের গোঁড় বিরোধী, তাহলে সে কি কাফের হয়ে গেল? সে যদি ইসলামের কোনো বিধানকে অস্বীকার করে তাহলে সে কাফের হয়ে যাবে। ইসলামের কোনো বিধানকে কেউ অস্বীকার করলে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। জিহাদ এটা ইসলামিক টার্ম, এটা ইসলামিক টার্মিনোলজি, ইসলামিক পরিভাষা। যারা জিহাদকে জঙ্গি হিসেবে ঘোষণা করে, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, এরা প্রত্যেকে ইসলাম থেকে খারিজ হয়ে গেছে। জঙ্গিবাদ একটা ভিন্ন জিনিস, সন্ত্রাস একটা ভিন্ন জিনিস, জিহাদের কি সম্পর্ক? জিহাদকে আর আপনি চাইলে কি মারামারি করে এটা নাম দিতে পারবেন নাকি জিহাদ? তা তো না, জিহাদ একটা ভিন্ন জিনিস। কিন্তু জিহাদকে যারা জঙ্গিবাদ বলে অথবা জিহাদিস্ট বলে, এই শব্দগুলোকে যারা বিকৃত করে উচ্চারণ করে, আল্লাহর কসম করে বলছি, আমি দিন যতটুকু বুঝেছি, আমি যতটুকু দিন বুঝেছি, এরা প্রত্যেকে দিন থেকে খারিজ হয়ে গেছে, কোনো উপায় নাই। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের শ্রেষ্ঠতম উঁচু জায়গার নাম হলো কি? জিহাদ। আল্লাহ তাআলা কি বলেননি, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। জিহাদ করবে আল্লাহর রাস্তায় তোমাদের সম্পদ এবং জীবন দিয়ে, কথা কি আল্লাহ বলেননি? অতএব জিহাদ তো কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে, কিয়ামত পর্যন্ত, কে স্বীকার করুক না না করুক, সেটা অব্যাহত থাকবে।